বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা, স্পেশালি রমজানের শুভেচ্ছা। আশা করি সকলেই রোজা রাখতেছেন এবং আপনারা সুস্থতার সহিত যাতে সবগুলো রোজা রাখতে পারেন সেই দোয়া আপনাদের জন্য। আজকে কথা বলবো মূলত নেসমা এন্ড পার্টনার্স কোম্পানির সেকেন্ড গ্রুপের ফ্লাইট নিয়ে। আপনারা যারা অনেকে জানতে চাইছিলেন সেকেন্ড গ্রুপের ফ্লাইটে কারা কারা যাচ্ছেন তাদের আপডেট দেওয়ার জন্য, সেজন্য আমি আপডেটটা দিচ্ছি। আমার কাছে মোটামুটি একটা লিস্ট আছে। সেকেন্ড গ্রুপের 7 তারিখে যে ফ্লাইটটা যাচ্ছে, দুইটা গ্রুপের ফ্লাইট যাচ্ছে, সকালে একটা ফ্লাইট যাচ্ছে, ইভেন রাতে একটা ফ্লাইট যাচ্ছে। আমি আলাদা আলাদা বলে দিব। প্রথম সকাল যে ফ্লাইটটা যাচ্ছে, ফ্লাইটটাতে মোটামুটি 25 জনের ফ্লাইট যাচ্ছে একসাথে। 25 জন ভাইয়ের লিস্ট আমার কাছে আছে, সকলের নাম উল্লেখ করব। এবং রাতে যে ফ্লাইটটা যাচ্ছে সেটার আপডেট একটু পরে দিচ্ছি। প্রথমেই সকালে যে ফ্লাইটটা যাচ্ছে এটার আপডেটটা দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখবেন কারা কারা যাচ্ছেন 7 তারিখে সেকেন্ড গ্রুপের ফ্লাইটে নেসমা পার্টনার্সের। শুরুতেই যাচ্ছেন এমডি লাবিব ভাই, পাসপোর্ট নাম্বার, আমি শেষের তিনটা নাম্বার বলবো, আপনারা মিলিয়ে নেবেন। শুরুতে যাচ্ছেন এমডি লাবিব ভাই, পাসপোর্ট নাম্বার 686। 2 নম্বরে যাচ্ছেন মোহাম্মদ আশফাক ভাই, পাসপোর্ট নাম্বার 175। 3 নম্বরে যাচ্ছেন MD Sohel Rana, passport number 408। MD Ripon, passport number 482। MD Rifat, passport number 672। Arman, passport number 431। MD Saim Ahmed, passport number 959। MD Nazrul Islam, passport number 106। Shafiqul Islam, passport number 833। Riaz, passport number 974। MD Rubayat Islam ভাই, পাসপোর্ট নাম্বার 281। এমডি রুবায়েত ইসলাম ভাই আমার যাত্রী, উনি যাচ্ছেন 7 তারিখের ফ্লাইটে এবং মর্নিংয়ের যে ফ্লাইটটা আছে সকালে, ওই সকালে ফ্লাইটে রুবায়েত ইসলাম ভাই যাচ্ছেন। দেন যাচ্ছেন এমডি আতিকুর রহমান ভাই, পাসপোর্ট নাম্বার 745। ইমাম শরীফ ভাই, passport number 438। MD Lailatul Barat, passport number 943। MD Swapan Mia, passport number 024। MD Sagar Ali, passport number 608। MD Sajib Hossain, passport number 943। MD Sujan Mia, passport number 765। Amir Hamza, passport number 604। MD Jewel Mia, passport number 584। Nasir Ali Jamshed, passport number 373। MD Reza Hasan, passport number 196। MD Ami Nur Khan, passport number 612। MD Hridoy Mondal, passport number 783। এই টোটাল 25 জন ভাই মর্নিং শিফটে যে ফ্লাইটটা আছে, মর্নিংয়ে সকালবেলা ফ্লাইটে যাচ্ছেন ওনারা 7 তারিখে ফ্লাইটে। আপনারা সকলেই মিলিয়ে নেবেন আপনারা কারা কারা আছেন এই লিস্টে। দেন ইভিনিং শিফটে যারা যাচ্ছেন, অর্থাৎ আপনার নাইটের ফ্লাইটে, রাতের ফ্লাইটে যারা যাচ্ছেন তাদের নামগুলো এখন উল্লেখ করব। আপনার মনোযোগ সহকারে দেখবেন কারা কারা যাচ্ছেন 7 তারিখে রাতের ফ্লাইটে। শুরুতেই মোহাম্মদ সাব্বির শেখ ভাই যাচ্ছেন, passport number 426, MD Raju Ali passport number 310, MD Ajmal Hossain passport number 735, Ujjwal Mia passport number 547, Mohammad Abdullah passport number 540, MD Nayan Ali ভাই পাসপোর্ট নাম্বার 207। নয়ন আলী ভাই আমার যাত্রী, উনি যাচ্ছেন রাতের ফ্লাইটে 7 তারিখে। নয়ন আলী ভাই, আপনাকে আমি স্পেশালি বলতেছি ভাই, একটু প্রস্তুতি গ্রহণ করেন, রেডি হন, ইনশাল্লাহ যাচ্ছেন ফ্লাইটে 7 তারিখের ফ্লাইটে। সকাল 11টা বাজে অফিসে চলে আসবেন ইনশাল্লাহ, আপনাদের পাসপোর্ট টিকিটগুলো নিয়ে নেবেন। দেন যাচ্ছেন জুনাইদ মিয়া ভাই, passport number 783, MD Din Islam passport number 597, Simanta Biswas Joy passport number 820, MD Shahadat passport number 119, Babul Mia passport number 814, MD Tushar Imran passport number 994, MD Rajib Molla passport number 418, MD Sakib passport number 317, Forosh Ali passport number 992, Saidar Rahman passport number 179, MD Sohel passport number 206, MD Zainab Hossain passport number 852, MD Alamin Hossain passport number 891, MD Harun Mia passport number 794, MD Rabbi Pramanik passport number 275, MD Shakibul Hasan passport number 897, MD Robin passport number 829, MD Hanif Mia passport number 474, MD Ratul passport number 390। এই টোটাল 25 জন ভাই যাচ্ছেন ইভিনিং শিফটের ফ্লাইটে, অর্থাৎ রাতের ফ্লাইটে যাচ্ছেন 7 তারিখ। আপনারা যারা আছেন এই লিস্টে সকলেই 7 তারিখের ফ্লাইট আপনাদের সকলের জন্য অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা ঠিকঠাক মতো যান ইনশাআল্লাহ। ভালো একটা কোম্পানি নেসমা এন্ড পার্টনার্স কোম্পানি, এটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। ভালো থাকবেন সবাই। আমাদের যে ফ্লাইটটা প্রথম গ্রুপের ফ্লাইটটা গেছেন সকলের রিভিউ খুবই পজিটিভ, খুবই ভালো আছেন। আর সকলেই মোটামুটি আপনার বলতে পারেন আপনার এনজয়ফুল লাইফ লিড করতেছেন, যেহেতু থাইকা খায়া খাবার যথেষ্ট ভালো। আমাকে রিভিউ পাঠাইছেন অনেকেই, খাবার খুবই ভালো, কোম্পানির থাকার জায়গাও ভালো, প্লেস ভালো, ইভেন সবাইকে 300 রিয়াল করে দেওয়া হয়েছে। 300 রিয়াল পেয়ে গেছে। যাওয়ার পরে মোটামুটি 3-4 দিন পর থেকে পরেই সকলকে খরচের জন্য 300 রিয়াল দিয়ে দেওয়া হয়েছে এবং অলরেডি মেবি গতকাল পরশুদিন মেডিকেল হয়ে গেছে সকলের, এখন কাজে লাগিয়ে দেবে। আর নেসমা পার্টনার্স কোম্পানির বড় বিষয় হচ্ছে আপনার যখন সৌদি আরবে আপনি যখন এন্ট্রি করবেন তখন থেকেই কিন্তু আপনার স্যালারি স্টার্ট হয়ে যায়, আর কোনো কিছু নিয়ে কোনো ইস্যু হয় না, কোনো প্রবলেম ফেস করতে হয় না। ইনশাল্লাহ যারা যাচ্ছেন সকলের জন্য শুভকামনা, আপনারা ভালো থাকবেন, আপনাদের পরিবারের জন্য আপনাদের লাইফের জন্য কিছু একটা করবেন সেটাই দোয়া। অবশ্যই আপনাদের জন্য ভালোবাসা সবসময়, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।